ভারতের যে কোনো আগ্রাসী পদক্ষেপের জবাব দিতে পাকিস্তান প্রস্তুত বলে জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। গতকাল সাক্ষাৎকারে রাইটার্সকে একথা বলেন তিনি। তিনি বলেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এমন পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। গত পাঁচ দিন ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তান গোলাগুলি চলছে। বাইশ এপ্রিলের ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করেছে ভারত। তারই পরিপ্রেক্ষিতে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। খাজা আসিফ বলেন, ভারত হামলা করতে পারে এ বিষয়ে সরকারকে সতর্ক করা হয়েছে। তবে কী কারণে এ আশঙ্কা করা হচ্ছে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি খাজা আসিফ। তিনি আরও বলেন, পাকিস্তানের অস্তিত্বের উপর হুমকি এলে তবেই কেবল পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হতে পারে। তিনি বলেন, মানসিক প্রস্তুতি থাকা উচিত, কারণ দ্রুত যুদ্ধ শুরু হতে পারে। চার দিনের ভেতরে যুদ্ধ শুরু হওয়ার পরিষ্কার আশঙ্কা রয়েছে। তিনি তার বক্তব্য পরিষ্কার করে বলেন, আগামী দুই থেকে তিন দিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি কিছু ঘটে তবে আগামী দুই থেকে চার দিনের ভেতরই ঘটবে, আর তা না হলে তাৎক্ষণিক বিপদ কেটে যাবে। তিনি আরও বলেন, তার বক্তব্য যেন এমনভাবে ব্যাখ্যা করা না হয় যে আগামী দুই থেকে চার দিনের ভেতরেই যুদ্ধ হবে। তিনি কেবল বলেছেন, আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ।